আসসালামু আলাইকুম, Saif Daily vlog থেকে আমি সাদিয়া আবারও নতুন একটি lifestyle ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে জানাই বাসি ঈদের শুভেচ্ছা। বাসি ঈদের শুভেচ্ছা বলার কারণটি হলো, ঈদের কিন্তু ৭টা দিন পার হয়ে গেছে, আজ আমি ভিডিওটা ছাড়ছি, এজন্যই বললাম বাসি ঈদের শুভেচ্ছা। সবার অনেক ঈদের ভিডিও দেখলাম কম বেশি, তো আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হলো, যেহেতু গ্রামে গিয়েছিলাম আর গ্রামে যেয়ে বেশি কিছু ভিডিও করতে পারিনি। কারণটি হচ্ছে গ্রামের মানুষ এই ভিডিও করাটা বেশি একটা পছন্দ করে না আর এটাকে খারাপ চোখে দেখে, এজন্যই। আমি আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে দুদিন মিলিয়ে। আর ঈদের আগের দিন আমরা গ্রামে গিয়েছিলাম। গ্রামে যাওয়ার সময় খুবই অল্প কিছু ক্লিক নিয়েছিলাম আর ঈদের দিনের কিছু ক্লিক মিলিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি একটু হলেও ভালো লাগবে। একটু এলোমেলো হতে পারে, যেহেতু অল্প অল্প করে করা আর অতটা সুন্দরভাবে করা না। গ্রামে যেহেতু সবাই ভিডিওটি পছন্দ করে না করা, এজন্য অল্পভাবে যখন যেমন সুযোগ পেয়েছি একটু করে ক্লিক নিয়েছি, এটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই মনে করে ইউটিউবে ভিডিও করে কি না কি করে, তো আমি বলবো তাদের উদ্দেশ্যে, নিজে ভালো তো জগৎ ভালো। আমি যদি নিজে ভালো হই তাহলে আমার পুরো জগৎটাই ভালো হয়ে যাবে। আর অপর পাশের মানুষটাকে কি বলছেন সেটা বলার আগে অবশ্যই ভেবে নেবেন, যে তার কাছ থেকে কথাটা শুনে নেবেন যে তুমি কি কোনো খারাপ কিছু করছো ভিডিও করে, না করেই তাকে কোনো মন্তব্য দিতে যাবেন না আমার মনে হয়। আর আমার পাশে সব সময় আমার হাজব্যান্ড আছে, আমি যদি খারাপ কিছু করতাম তাহলে তো আমার হাজব্যান্ড আমার পাশে থাকতো না, তাই না? যারা না বুঝে এই কথাগুলো বলে তাদের ওপর অনেক সময় রাগ হয়, আবার কষ্টও লাগে, অনেক সময় হতাশ হয়ে পড়ি। তারপর যখন আমার হাজব্যান্ড বলে কোনো ভালো কাজ করতে গেলে বাধা আসবে, তারপর তার কথাটা স্মরণে নিয়ে নিজেকে আবার ভিডিও করার জন্য তৈরি করি যে না, মানুষ অনেক কিছু বলবে, আমাকে আমার জায়গায় টিকে থাকতে হবে। তো আজকে আপনাদের সাথেও এই কষ্টের কথাগুলো একটু শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না। এই ভিডিও করা নিয়ে অনেক সময় অনেক কথা শুনতে হয়, কিন্তু আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার পাশে সবসময় থাকে, আর আমার পরিবারের সবাইও থাকে। হয়তো বা কিছু সংখ্যক লোক আছে দূর থেকে নানা কথা বলে, তো তাদের কথা কানে না নিয়ে এগিয়ে যাব, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ঈদের দিনে সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গোসল করে নামাজে যাচ্ছিল। তো সেই নামাজের সময় যাওয়ার সময় কিছুটা ক্লিক। তো এই যে যাচ্ছে সাইফ, সাইফের পাপা আর বাসার অন্যান্য বাচ্চারা সবাই। আমাদের গ্রামের বাসাটা কিন্তু অনেক বড়, আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আর অনেক মানুষ একসাথে থাকে। যাই হোক, নামাজ কালাম পড়ে এসে বাসায় একটু বসলো সবাই। বসার পরে এটা আমার মেজো যার বাসা। আমাদের এখানে এক একটা ভিটায় তিনজন করে ভাই থাকে, যেহেতু সাইফের আব্বুরা ৮ ভাই, সাইফের আব্বুকে ধরে। আমরা যেহেতু যশোর থাকি আর সবাই হচ্ছে গ্রামে থাকে, আবার দুই একজন বাইরেও থাকে। তো এত কিছু আর বললাম না। এই যে মেজো যার বাসার সামনে সবাই বসে আছে, আর এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে ছোট যার বাসা। তো উনি বাইরে রান্নাঘরে রান্না করছিল, এই জন্য ঘরের ভিতরে আর যায়নি। রান্নাঘরে যেয়ে ওনার সাথে একটু কথা বলে চলে এসেছিলাম। এরপর হচ্ছে নোয়াজার ওখানে যাব, সবার বাসায় একটু সকালবেলা ঘুরেছি। তো এই যে নোয়াজার ঘর, নোয়াজার ঘরে বসে একটু গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি। আর এই যে নোয়াজার মেয়ে এখানে বসেছিল, ওর একটু ক্লিক নিয়ে নিলাম। এই তো আমার ঈদটা এমনই কেটেছে। সকালবেলা ঘোরাঘুরি করেছি এই বাসাতে, ঘুরে দুপুরের দিকে আমাদের বাসায় আবার চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়ি। ওখানে গিয়ে পাশাপাশি সবই, ওখানে গিয়ে গোসল টোসল করে তারপর ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আর কোথাও যায়নি। আমার ঈদটা এমনই কেটেছে। তো আপনাদের কার ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন। তো আমার ঈদটা খুবই সাধারণ কেটেছে, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো আমার আজকের ভিডিওটি, ঈদ ভিডিওটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।